এর দায় সবাইকে নিতে হবে।
দাদা আমি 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 আপনাকে একটু ডেফার করছি।
হ্যাঁ
আমি এর দায়িত্ব বারবার বলেছি, আপনি চালিয়ে দেখে নেবেন যে দায় অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এই যে ধরুন আমরা এটাকে বলিনি যে এর পেছনে কোনো সন্ত্রাস আছে, আমরা বলিনি এর পেছনে কোনো সন্ত্রাসবাদী সংগঠন আছে।
হ্যাঁ, কিন্তু উল্টোটা কি জানো সজল? ঠিকই ঠিকই, কিন্তু সমস্যাটা, হ্যাঁ
বলেছিল এরা কেউ বন্দে ভারত করে বা রেলওয়ের বেসরকারি করে বা 5 স্টার, আরে কত হয়েছে, আবার কি বলবো আবার।
এই রেলওয়ে কি বেসরকারি হয়েছে ভাই? একটু বোঝাও না, একটু বোঝাও, একটু বলতে হবে। বলো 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 বলো।
আচ্ছা আচ্ছা শোনো শোনো শোনো
হ্যাঁ
সারদাকে ওই আইআরসিটিসিটা বেচে দিয়েছিল।
শোনো শোনো শোনো, তোমার মনে আছে একটা রেলওয়ে
হ্যাঁ, রেলওয়ে,
হ্যাঁ
টিকিটের, এক মিনিট শোনো,
মমতা ব্যানার্জি আইআরসিটিসিটা
হ্যাঁ,
একটা শোনো না, কথা শোনো, মিথ্যে
সারদাকে বরাদ দিয়েছিল।
অশ্বিনী বৈষ্ণব যদি স্পটে দাঁড়িয়ে বলেন যে যা যা খামতি আছে সব রিভিউ করা হবে, সব ঠিক করা হবে, আবার এক বছর পর একই ধরনের দুর্ঘটনা ঘটে, প্রশ্ন উঠবেই যে কি কি রিভিউ করলেন আর কি ঠিক করলেন।
কথা বলো না।
দাদা আপনি যতটা সহজে বলছেন যে এক বছরের মধ্যে এই প্রায় লক্ষাধিক কিলোমিটার বা লক্ষের কাছাকাছি কিলোমিটার ট্র্যাক, তার রিভিউ হবে, তার পর্যালোচনা হবে, তার কাজ সমাপ্ত হয়ে যাবে।
আমি সহজ হয় বলিনি, রেলমন্ত্রী দাঁড়িয়ে সহজ করে বলেছিলেন।
আমি বলছি না, না আমি বলছি না না, তাহলে আমাদের দেশে পঞ্চবার্ষিকী পরিকল্পনা একের পর এক হতো না। আমি না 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 উনি বলেননি যে আমি কাল পরশু করে দেবো, সেটাও বলেননি যে আমি কাল পরশুর মধ্যে করে দেবো, রিভিউ করব।
রেলমন্ত্রী বলা উচিত ছিল যে আমার 5 বছর সময় লাগবে। হ্যাঁ, বলেছেন রিভিউ করব এবং সমস্ত খতিয়ে দেখাবে।
হ্যাঁ
এই খতিয়ে দেখা,
ওই জন্য
নিশ্চয়ই খতিয়ে দেখবে। আমি বলছি
হ্যাঁ
পঞ্চবার্ষিকী প্ল্যানিং কমিশনটা তুলে দিয়েছে।
রিভিউ করব এবং রিভিউ করে দেখব। তার মধ্যে আবার একটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ
আমি কোনো ঘটনাকেই স্বাভাবিক ঘটনা বলতে চাই না, এটা দুর্ভাগ্যজনক ঘটনা, দুর্নীতি, এই দুর্ঘটনার দায়ও এড়াতে চাইছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা যতটা সহজভাবে এখানে বসে বলা সম্ভব, আপনারাই দেখাচ্ছেন যে 1 কিলোমিটার কবচ লাগাতে গেলে 50 লক্ষ টাকা। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে, এই কবচের কথাটা বলেছেই তো রেল মন্ত্রক নিশ্চয়ই।
একদম। এবং হাতে
মোদির বিমানের দাম তো
তবে
খেলনা নিয়ে তাহলে ভাই
8,000 কোটি টাকা,
না না আমি বলছি, হ্যাঁ
দেখিয়েছো কেন?
মোদির পার্সোনাল বিমানের দাম 8,000 কোটি টাকা।
হাতে, আমি বলছি হাতে খেলনা নিয়ে তাহলে দেখানোও যাবে না।
আবার সেই এখন চলে গেছে, এখন মমতা দি কতবার হেলিকপ্টার চড়েছে।
আরে বলবো না, আরে সেন্ট্রাল ভিস্টার জন্য 30,000 কোটি টাকা, সেন্ট্রাল ভিস্টা বানিয়েছে অপ্রয়োজনীয়, সেইখানে সেটার দাম 30,000 কোটি টাকা।
আরে ভাই জায়গাটা বলো, আরে ভাই মমতা, আরে আরে ভাইপো তো সেখানে গিয়ে বসবে, এ বোকা বোকা কথা হয়ে যাচ্ছে। আরে মহা মুশকিলের কথা।
মোদির পার্সোনাল বিমানের দাম 8,000 কোটি টাকা, আর এখানে
আরে ভাই আমি কি লাগাবো না বলেছি নাকি কবচ?
হ্যাঁ
এই দেখো মুশকিল হচ্ছে নিজেরাই অন্য লাইনে যাচ্ছে।
বলছে 50 লক্ষ টাকার খতিয়ান চাইছে। আরে জানে না, আরে অপারক, একটা অপদার্থ কেন্দ্রীয় সরকার, অপদার্থ কেন্দ্রীয় সরকার, অপদার্থ কেন্দ্রীয় সরকার 10 বছরে এত কিছু করে নবডঙ্কা।
আজকের সাবজেক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মমতা ব্যানার্জির সময় কতগুলো রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়, এক মিনিট দাঁড়া দাঁড়া, আমি বলছি ভাই আমরা অপদার্থ, তুমি একদম সঠিক পদার্থ। আমি জানতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় কি কি হয়েছিল। আমরা তো বলে দিইনি নাশকতা, আমরা তো বলিনি নাশকতা।
আরে অনেক ভালো অবস্থায় ছিল, দুরন্ত চালাবার জন্য যাত্রী ফেয়ার বাড়াতে হয়নি, টিকিটের দাম বাড়াতে হয়নি, দুরন্ত চালাবার
নাশকতা যাদের দিয়ে করালেন জ্ঞানেশ্বরীতে, তাদেরকে পরে দলে নিয়ে নিয়ে দলের সম্পদ বানিয়ে দিলেন। আমরা তো সেই
হ্যাঁ,
জন্য টিকিটের দাম
রাজনীতিতে চাইনি, আমি এই
একেবারে আমি রাজনীতির
বাড়াতে হয়নি।
রাজনীতিই করতে চাই না আজকে।
তত্ত্বেই যাব না।
দাদা আজকে রেলে হয়েছে বলে, এক মিনিট দাদা, এক মিনিট, এক মিনিট, আজকে রেলে হয়েছে বলে
মিনিমাম হলে দাদা আমার বলতে দাও, সরি আমার শেষ হয়ে
হ্যাঁ
আপনি রেলকে এইভাবে পয়েন্ট আউট করতে পারছেন। আমি বলছি, আমি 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 একবারও ডিনাইল মোডে যাইনি, এই বাস্তবকে অস্বীকার করার জায়গা কোথায়?
রেলকে হয়েছে না, আমি বাসকে বলবো না,
একদম একদম।
আমি বলছি
কিন্তু এটা যদি না না আমি সদিচ্ছার কথা বলছেন তো, ঠিক এটাই যদি আপনি রোড ট্রাফিকে দেখেন তাহলে একটা বাসের মধ্যে যদি আপনি ওই এর বার করেন, ফার্স্ট এড বক্স বার করেন, ওই একই বেরোবে।
না না, স্টেশন কোনো নেই।
একদম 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 একদম।
দাদা আপনি ঠিক বলছেন, কিন্তু আমি আপনাকে বলছি কাপ আর চায়ের মধ্যে যে দূরত্ব, এই কাপ আর ঠোঁটের
আমি কৃষাণুর কাছে আসবো। কৃষাণু, এক সেকেন্ড। হ্যাঁ
ভাই, ইচ্ছেটা তো থাকতে হবে,
মধ্যে যে দূরত্ব, সেই দূরত্বটাকে
একদম
সেই দূরত্বটা তো 10 বছর লাগে না।
ভারতবর্ষের মতন জায়গায় বসে আপনাদের
হলো গল্পকে ভোটের পণ্য হিসেবে কারা করে না
মাঝেরহাট ব্রিজে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক
লক্ষ্মী ভান্ডার করে
কৃষাণু?
মিনিট এক মিনিট এক মিনিট, আর বলো না, বলো না, দয়া করে বলো না, এগুলো বলো না, বলো না।
যারা বছরের পর বছর ভোট জেতে, হ্যাঁ, তারা এই কথাগুলো কি করে বলে?
আর বিষয়টা হচ্ছে মাঝেরহাট ব্রিজের
না, বলতে চাইছিলাম না, একদমই বলতে চাইছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
অ্যাক্সিডেন্টরা কেউ বন্দে ভারত করে বা রেলওয়ের বেসরকারি করে বা 5 স্টার, আরে কত হয়েছে, আবার কি বলবো আবার।
এই রেলওয়ে কি বেসরকারি হয়েছে ভাই? একটু বোঝাও না, একটু বোঝাও, একটু বলতে হবে। বলো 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 বলো।
আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, তোমার মনে আছে একটা রেলওয়ে
সারদাকে ওই আইআরসিটিসিটা বেচে দিয়েছিল। হ্যাঁ, রেলওয়ে, হ্যাঁ,
হ্যাঁ
টিকিটে, এক মিনিট শোনো,
মমতা ব্যানার্জি আইআরসিটিসিটা,
হ্যাঁ
একটা শোনো না, কথা শোনো, মিথ্যে কথা বলো না।
হ্যাঁ, সারদাকে বরাদ দিয়েছিল। হ্যাঁ, এরা পেচ্ছাপখানা রাস্তায় রাস্তায় ইউরিনাল গুলোকে প্রাইভেটাইজেশন করে দিয়েছে।
মোদী সরকার বিজেপি বেচে দিয়েছে, আবার আবার এত এদের ঔদ্ধত্যের জন্য
এরাই দেখুন
আচ্ছা
মানুষ মারা যাচ্ছে,
কথাটা দেখুন,
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই
বললে হবে না, এটা
একদম।
ঔদ্ধত্য
আমি
ঔদ্ধত্য হলো।
আমি
আবার
প্রচুর কোচ পাবে যেখানে দেখবে জল পরের পর যাবে। সুতরাং এখানে এদের কাছে কেন প্রায়োরিটি, প্রথম প্রায়োরিটি, এক মিনিট বলে নি, আমি বলে নি, তুই বলবি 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 বল।
দাদা আমি একটা কথা বলবো, আমি এক লাইন বলছি, এক লাইন বলছি, আমি বলছি, এক লাইন বলছি। আপনি এখনো প্রচুর কোচ পাবেন যেখানে জল পড়ছে, কিন্তু তার থেকে অনেক বেশি কোচ পাবেন যেটা আগের থেকে অনেকটাই স্বাচ্ছন্দ্যকর।
না, পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ, ও এখন ব্যাপারটা হচ্ছে এটা যার যে যার
আমি বলি, না না
পাওয়া যাচ্ছে না, মানুষের
মানসিকতা।
না না না
অভিজ্ঞতায়
শকুন শুধু ভাঙাড়ি
না
পাওয়া যাচ্ছে না।
দেখতে পায়,
না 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 না
হ্যাঁ, সেটা বিজেপি তো ভাগাড়ি
সেই কিছু ডান দিকে মাথা কিছু শকুন না সেটাই দেখছে।
খুব ভালো কথা, খুব ভালো।
দেখবে, কিন্তু আমরা তো পাচ্ছি না,
কিন্তু সমীরদা আমি আপনাকে
না না, সজলের কথা অনুযায়ী
কোনো দেখছি না।
বলছি, আছে যেমন এখনো পরিবর্তন হচ্ছে প্রতিনিয়ত।
এক সেকেন্ড, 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 সজলের সজলের সজলের।
আপনি তো পিসি সরকার নয় যেখানে।